বিভিন্ন জায়গা থেকে ওয়াজ নসিহত করলেন, মানুষের কাছে কাছে কোরআনের বাণী শোনালেন, হাদিসের বাণী শোনালেন। হাদিসের বাণী শুনিয়ে ফুরফুরা জমিনে ভোরের বেলা হুজুর তশরিফ নিলেন। ভোরের বেলা ফুরফুরা জমিনে হুজুর একটু গেলেন, হুজুর একটু ঘুমানোর জন্য হুজুর একটু শুয়ে পড়লেন। মুজাদ্দিদের জামান আমির শরিয়ত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি রাত জাগলেন, কষ্ট করলেন, মেহনত করলেন, ফুরফুরা জমিনে গেলেন, একটু এবারে একটু বালিশে মাথা দিয়েছেন, কি করবেন বলে একটু ঘুমাবে হুজুর, একটু বিশ্রাম করবে। ও আমার ভাইজানেরা, হুজুর একটু বালিশে মাথা দিয়েছেন, হুজুর একটু ঘুমাবেন, কিন্তু এত পরিমাণে মশার চাপ, এত পরিমাণে মশার উৎপাত, মশার কামড়ের কারণে হুজুরের ঘুমটা আসে না। মোটা কামড় দেয়, সব মশা যখনই কামড় দেয় হুজুরের সমস্ত শরীরটা ছটফট করতে থাকে, মশার কামড়ে হুজুরের ঘুমটা আসে না। হুজুরের সঙ্গে ছিলেন একজন মুরিদ, হুজুরের এই অবস্থা দেখে তিনিও ঝনঝন ঝনঝন করে কেঁদে ফেললেন। যে মানুষটা সারাটা রাত জাগলেন, তসবিহ পড়লেন, আল্লাহ পাকে জিকির করলেন, ওয়াজ নসিহত করলেন, একটু ঘুমাবেন, মশার কামড়ের চুটি হুজুরের ঘুম আসে না। হুজুরের এই না অবস্থা দেখে তিনিও ঝনঝন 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 করে কেঁদে ফেললেন। ও আমার ভাইজানেরা, মুজাদ্দিদ জামান আমিরুল শরিয়ত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ওই মুরিদ বলেছিলেন, হুজুর সারাটা রাত জাগলেন, কষ্ট করলেন, মশার কামড়ের কারণে আপনার ঘুমটা আসে না। হুজুর আপনি যদি অনুমতি দেন, হুজুর আপনি যদি আমাকে অর্ডার দেন, আগামীকাল শিয়াখালার বাজার থেকে আপনার জন্য একটা মশারি আমি কিনে এনে দেব। হুজুর, হুজুর আমার মশারির ভিতরে আপনি কি একটু শয়ন করবেন? হুজুর আমার মশারির ভিতরে আপনি কি একটু আরাম করবেন? হুজুরকে বললেন, হুজুর আপনি যদি আমাকে একটু অনুমতি দেন, আপনি যদি আমাকে একটু অর্ডার দেন, তাহলে আগামীকাল সকালবেলা শিয়াখালার বাজার থেকে আপনার জন্য একটা মশারি কিনে এনে দেব। আপনি সেই মশারির ভিতরে একটু শয়ন করবেন, আপনার ঘুমটা একটু ভালো করে হবে। হুজুর আমার মশারির ভিতরে কি আপনি শয়ন করবেন, থাকবেন?
ও আমার ভাইজানেরা, মুজাদ্দিদ জামান আমির শরিয়ত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে যখন এ প্রস্তাব দেওয়া হয়েছিল, ওই সময় মুজাদ্দিদ জামান আমির শরিয়ত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও আমার মুরিদ, সত্যিকারের মশারি কেনার টাকা কি তোমার রয়েছে? সত্যিকারের মশারি কেনার অর্থ কি তোমার রয়েছে? বললেন, হুজুর, মশারি কেনার টাকা আমার কাছে রয়েছে। ও আমার ভাইজানেরা, ও আমার মুরব্বিয়ানেরা, ও আমার দাদু জানেরা, ও আমার চাচা জানেরা, আল্লাহ পাকের কত বড় মাহবুব বান্দা তিনি ছিলেন, নায়েবে নবী কেমন তিনি ছিলেন, কেমন মুজাদ্দিদ জামান তিনি ছিলেন। কানটি খাড়া করে শুনে রেখে দিন, মুজাদ্দিদ জামান আমিরুশ শরিয়া দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওই সময় ওই মুরিদকে বলেছিলেন, বাবা, মশারি কেনার অর্থ যদি তোমার থেকে থাকে, মশারি কেনার টাকা যদি তোমার থেকে থাকে, আমি আবু বাকার আমার জন্য মশারি কিনে দিতে হবে না। আমি আবু বাকার আমার রক্ত যদি মশায় খেয়ে নেয় এতে কোরআনের কোনো ক্ষতি হবে না। আমি আবু বাকার আমার রক্ত যদি মশায় খেয়ে নেয় এতে হাদিসের কোনো ক্ষতি হবে না। আমি আবু বাকার আমার রক্ত যদি মশায় খেয়ে নেয় এতে ইসলামের কোনো ক্ষতি হবে না। ও আমার মুরিদ, সত্যি যদি মশারি কেনার টাকা যদি তোমার থেকে থাকে, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে তাদের ছেলে পিলেগুলোকে মানুষ করবার জন্য, কাউকে বা হাফেজ করবার জন্য, কাউকে বা মাওলানা করবার জন্য আমি আবু বাকার আমার হাতে তারা তুলে দিয়ে গিয়েছে। ও বাবা মুরিদ, সত্যি যদি মশারি কেনার টাকা যদি তোমার থেকে থাকে, ওই টাকা দিয়ে আমি আবু বাকার আমার মশারি কিনে দিতে হবে না। যারা দিন রাত চব্বিশ ঘন্টা কোরআন শরীফ তেলাওয়াত করে, যারা দিন রাত চব্বিশ ঘন্টা হাদিস শরীফ তেলাওয়াত করে, ও আমার মুরিদ, তুমি তাদের হোস্টেলে তাদের খাওয়া দাওয়ার জন্য তুমি দুটো চালের ব্যবস্থা করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাবু বাকার আবু বক্কার সিদ্দিকী আল কুরাইশি মুজাদ্দিদে জামান করে আল্লাহ পাক যাকে পাঠিয়েছিলেন, সেই মুজাদ্দিদে জামান আমির শরিয়াত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, বাবা সত্যি যদি তোমার মশারি কেনার টাকা থেকে থাকে, আমি আবু বাকার আমার রক্ত মশাই খেয়ে নিলে ইসলামের কোনো ক্ষতি হবে না। আমি আবু বাকার আমার রক্ত মশাই খেয়ে নিলে এতে হাদিসের কোনো ক্ষতি হবে না। তবে বাবা তোমার ওই টাকা দিয়ে আমার কাছে যে গরিব এতিম অসহায় ছেলে পিলেগুলো রয়েছে, ওদের এক মুঠো খাওয়ার জন্য দুটো চালের ব্যবস্থা করে দাও। বলুন সুবহানাল্লাহ। কেমন নায়েবে নবী ছিলেন আমার আপনার নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহকে মোটা গদি কিনে দেওয়ার কথা বলা হলো। রসুল বললেন না, আমার জন্য মোটা গদি কিনবে না। আমার আপনার পীর ও মুর্শিদ মুজাদ্দিদ জামান আমিরুশ শরিয়াত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে মশারি কেনার কথা বলা হলো। মুজাদ্দিদ জামান বললেন না, কষ্ট করব, আমার রক্ত মশায় খাক, কিন্তু খবরদার আমার জন্য মশারি কিনতে হবে না। এর নাম হচ্ছে নায়েবে নবী। কি এর নাম হচ্ছে? নায়েবে নবী। আমাকে আপনাকে সেই রসুলের পাগল হতে হবে। কি? আমাকে আপনাকে রসুলের পাগল হতে হবে, রসুলের মহাব্বাতের হতে হবে। একটা ছেলে একটা ছেলে বাইকে যাচ্ছে, বাইকে যেতে যেতে হঠাৎ দেখি যে কান্নাকাটি শুরু করে দিয়েছে। সে বাইকে করে শ্বশুর বাড়ি গিয়েছে, শ্বশুর বাড়িতে যেয়েও সে কান্নাকাটি করছে, কান্না তার বন্ধ হয় না, কান্না তার বন্ধ হয় না। সবাই জিজ্ঞেস করছে কি ব্যাপার, তুমি এত কান্নাকাটি করছো, এত এমন করে কান্নাকাটি করছো কেন? তো বহু সময় পরে তার কান্নাটা থামলো। তা জিজ্ঞেস করলাম কি ব্যাপার? তা বলল যে আমি বাইক চালাতে চালাতে হঠাৎ আমার মন, হঠাৎ আমার ব্রেন আমার নবী সোনার নবীর দিকে চলে গিয়েছে, আর আমার নবী সোনার নবীর দিকে যেই না আমার মনটা চলে গিয়েছে, আমি আমার কান্নাটা আর থামাতে পারছি না। কেমন নবীর ভালোবাসা! আমার আপনার কোনোদিন এরকম হয়েছে? এমন কোনো মানুষ আছেন যে নবীর ভালোবাসায় চোখ দিয়ে পানি বার হয়েছে, মনে একটু কষ্ট হয়েছে? সেরকম দিল তৈরি করতে হবে, নবীর ভালোবাসা অন্তরে পয়দা করতে হবে। ও আমার ভাইজানেরা, আমার আপনার নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও আমার ভাইজানেরা, আমার আপনার নবী দিন ও দুনিয়ার বাদশাহ বলেন, যতক্ষণ না পর্যন্ত তোমাদের সন্তান সন্ততি, তোমাদের আওলা তোমাদের ছেলে মেয়ে এমনি করে সবার থেকে যতক্ষণ না পর্যন্ত আমি রাসূলুল্লাহ আমাকে ভালো না বাসবে, সবার থেকে আমি রাসূলুল্লাহ আমাকে মহব্বত না করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুমিন হতে পারবে না। ও আমার ভাইজানেরা, আমরা যারা টুপি মাথায় দিয়ে বসে আছি, আমরা যারা পাঞ্জাবি পরে বসে আছি, আমরা যারা নামাজ আদায় করি, এমনি করে আমরা যারা হজ করি, আর যতই ইবাদত বান্দেগি করি না কেন, আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি অন্তর থেকে ভালো না বাসতে পারি, রাসূলুল্লাহর মহাব্বত যদি আমাদের ভিতরে না থাকে, তো সব কিছু বেকার বেকার বেকার, কোনো কাজে আসবে না। ও আমার ভাইজানেরা, হযরতে ওমর আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনাকে সব থেকে বেশি ভালোবাসি, ছেলে মেয়েদের থেকেও আপনাকে বেশি ভালোবাসি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতা মাতা থেকেও আপনাকে ভালোবাসি, কিন্তু আমার জীবনের থেকে আপনাকে বেশি ভালোবাসি না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এ কথা যখন বলেছিলেন, আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ বলেছিলেন, ও বাবা ওমর, না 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 না, তুমি যতক্ষণ না পর্যন্ত নিজের জীবনের থেকেও, যতক্ষণ না পর্যন্ত নিজের জীবনের থেকেও আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, প্রকৃত মুমিন হতে পারবে না। ও আমার ভাই জানেরা, সেই জন্য আমাকে আপনাকে মনে রাখতে হবে। হযরতে ওমর যখন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার জীবনের থেকেও আপনাকে বেশি ভালোবাসি, আমার আপনার নবী বলেছিলেন, ওমর তুমি পরিপূর্ণ ইমানদার হয়ে গিয়েছো। নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার পরবর্তী বক্তা আমার ভাইজান জনাব হাফেজ মাওলানা মহিবুল্লাহ সাহেব, তিনি এসে গিয়েছেন, আলহামদুলিল্লাহ। ওয়াজ নসিহাত করবেন, আপনারা শেষ পর্যন্ত থাকবেন। তো আমি যে কথাটা আপনাদেরকে প্রথম থেকে বলতে চাইছি সেটা হলো, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন দুনিয়ায় পাঠিয়েছেন। যে কটা দিন আল্লাহ দুনিয়ায় আমাদেরকে বাঁচিয়ে রাখবেন, আমরা কোরআন অনুযায়ী জীবনযাপন করব, আমরা বেশি বেশি করে জিকির করবার চেষ্টা করব, আমরা বেশি বেশি করে কষ্ট মেহনত করার চেষ্টা করব, বেশি বেশি করে ত্যাগ স্বীকার করবার চেষ্টা করব, সবর করবার চেষ্টা করব এবং আমার আপনার নবী সোনার নবী হাবিবুল্লাহকে বেশি বেশি করে মহাব্বাত করব, ভালোবাসবো। কারণ আমার আপনার নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ, তিনি আমাদের জন্যই কাঁদতেন, আমাদের জন্যই তিনি কষ্টে তার কলিজাটা ফেটে যেত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার আপনার নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ যখনই তিনি নামাজ পড়তেন, নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমার গুনাহগার উম্মাতের উপায় কি হবে, আমার গুনাহগার উম্মাতের উপায় কি হবে। গুনাহগার উম্মাতের জন্য রাসূলুল্লাহ ঝরঝর ঝরঝর করে কাঁদতেন। কিন্তু দুর্ভাগ্য, আমরা সেই নবীর কথা ভুলে যাচ্ছি, সেই নবীর চিন্তা আমাদের মাথায় নাই। এমনও মানুষ রয়েছি দিনে এক দিনে তো দূরের কথা, মাসেও একবারও ভুল করেও দরুদ শরীফ পড়ি না। এরকম করলে হবে না। আল্লাহ পাক আমাদের সকলকে সহি সমাজ দান করুক। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে মরণের আগ পর্যন্ত ঈমান ইসলামের উপরে ইস্তেকামত থাকবার তৌফিক দান করুন। আজকের এখানে যুবকের সংখ্যা খুব কমই রয়েছে, যুবকের সংখ্যা খুব কমই রয়েছে। তবে আমার যুবক ভাইয়েরা আসলে খুব ভালো হতো, কারণ আপনারা দেখেন না আমার যুবক ভাইয়েরা এই পবিত্র শবে বারাতের রাত গেল, তারপরে কদরের রাত, আমার যুবক ভাইয়েরা যখন পাঞ্জাবি পরে মাথায় টুপি দিয়ে যখন মসজিদটা ভরপুর করে দেয়, এরকম সুন্দর সুন্দর মজলিসগুলো ভরপুর করে দেয়, তখন দেখতে আরও খুব সুন্দর লাগে, তাই না? কিন্তু এখানে আমার যুবক ভাইয়ের সংখ্যা খুব কম রয়েছে। যাই হোক, আল্লাহ পাক আমাদের সকলকে দ্বীনের খাদেম বানিয়ে দেন। আল্লাহ পাক আমাদের সকলকে ঈমান ইসলামের উপরে ইস্তেকামাত রেখে দেন। আল্লাহ পাক আমাদের সকলকেই যেন একই সঙ্গে এরকম দলবদ্ধ হয়ে আল্লাহর দয়ার জান্নাত জান্নাতুল ফেরদাউসে যেন আমরা সকলেই যেতে পারি, সে তৌফিক আল্লাহ আমাদের নসিবে কবুল করুন। জোরে সরে বলুন আল্লাহুম্মা আমিন। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি টানছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এখন আমার ভাই যেন ওয়াজ নসিহত করবেন, আপনারা ধীর স্থিরভাবে শ্রবণ করুন। উচ্চ আওয়াজে মহব্বতের সাথে দরুদ শরীফ আল্লাহুম্মা।